ওই ভদ্রলোকের কথাগুলোই, যে আসলে আমি ওকে প্রথমেই বলছি যে দেখো ভাই, তুমি আমাকে, হ্যাঁ, তুমি আমাকে যে কথাটা তুমি বলছো সেটাই আমি তোমাকে ফিরিয়ে দিই। তুমি আমাকে বলছো যে ভাই আপনারটা শুনি আমার কাছে প্রাণ জল লাগে, কথাটা বুঝছো তো? আমি ওইটাকে আমার একটা জীবনের জন্য তোমার মতো একজন ইন্টেলেকচুয়াল মানুষের কাছ থেকে একটা পুরস্কার মনে হয় যে যদি আমার কোরআন পড়া তোমার কাছে প্রাণ জল লাগে, তাহলে এটা তো আসলে একটা মূল্যায়ন, একটা মূল্যায়ন না। তো এরপরে যে কথাগুলো ও বললো, যে আপনার সাথে শেয়ার করার আমার যে ব্যাপারটা ছিল সেটা ছিল যে প্রত্যেকটা আয়াতে যতটুকু সে কোরআন পড়েছে বা যতটুকু চিন্তা করেছে, ও যেটা বলতে চায় সেটা হলো যে চারটা লেভেলের কথা ও বলছে। ফার্স্ট, দরজাটা দিয়ে দিও আওয়াজ হলে। ফার্স্ট হলো তোমার যাকে বলে যে একেবারে এই যে আমাদের ভাসমান মনের লেভেল, তাই না? আমরা মানে মানে বা কি জানি বলে ফিজিক্যাল লেভেল। তো ফিজিক্যাল লেভেলে, হ্যাঁ ফিজিক্যাল লেভেল, এই ফিজিক্যাল লেভেলে একদল মানুষ হলো যে ফিজিক্যাল লেভেলটা কন্ট্রাক্ট করতে পারে, আমরা যেটা, হ্যাঁ সুপারফিশিয়াল যেটা, তো আমরা যেটা আসলে মানে সবাই সবাইকে আমরা ইন্টারাক্ট করি, ঠিক এই লেভেলে কোরআন একটা বলছি। আর একটা লেভেল হলো মেন্টাল লেভেল, মানসিকভাবে তুমি আসলে এটাকে কিভাবে দেখছো। আর একটা লেভেল হলো ইন্টেলেকচুয়াল, তোমার যাকে বলে যে সাইকোলজিক্যাল লেভেল, অর্থাৎ যুক্তি, বুদ্ধি, তোমার মনের মধ্যে যে সমস্ত চিন্তা ভাবনা আছে সেগুলো নিয়ে, এটা নিয়ে তর্ক বিতর্ক করে দেখা, নিজের সাথে নিজে আর্গুমেন্ট করে দেখা, বুঝে দেখা যেটা পড়ছি সেটা আসলে কতটা সত্য, সেই সত্যের সাথে আমার কি সম্পর্ক, এগুলো নির্ণয় করে দেখা। এরপরে দাঁড়ায় ও যেটা ফোর্থ লেভেল বললো আর কি ও, সেটা হলো যে তোমার স্পিরিচুয়াল লেভেল, অর্থাৎ আধ্যাত্মিক লেভেল যেটাকে আমরা বলি। তো এই আধ্যাত্মিক লেভেলে সকল মানুষের গমনাগমন হয় না, যেতেও পারে না। আর সকল মানুষ, তো আমি এই সব কথার উত্তর আমি একটাই দিয়েছি, আমি দেখো ভাই, আমি তো একটা কৌতূহল নিয়ে আমি পড়েছি সারা মানে যৌবনকাল থেকে নিয়ে, তো সে কৌতূহলটা হলো এই যে পরকাল বিশ্বাসটা আমার ভিতরে ছোটবেলা থেকে বসানো, আমার মা, খালা, ফুপু এরা সবাই সাহায্য করেছে এটা বসতে। ছোটবেলাতে একটা ধর্মীয় এনভায়রনমেন্টের মধ্যেই আমি বড় হয়েছি, তো সেখানে পরকাল বিশ্বাসটা আমাকে অর্জন করতে হয়নি, আপনার থেকেই আমি এনভায়রনমেন্ট থেকেই পেয়েছি, যেমন তোমরা আমরা যেটা ছোটবেলা থেকে পেয়েছি। এখন এই পরকালের ব্যাপারে বিশ্বাস এক জিনিস, একটা হলো অসচেতন বিশ্বাস, যেখানে আমি সচেতন নই। তো আমরা কিন্তু সকলে এর আওতাভুক্ত, আমাদের বিশ্বাসটা সচেতন বিশ্বাস নয়, আমাদের বিশ্বাসটা এনভায়রনমেন্টাল একটা মানে সার্কামস্ট্যান্সেস কথা বলছি, এখান থেকে আমরা যা যতটুকু পেয়েছি একটা মানসিকতা তৈরি হয়েছে, এইটা কিন্তু বিশ্বাস না।
বিশ্বাস একটা কঠিন শ্রম সাপেক্ষ ব্যাপার, বুঝছো তো? এগুলো আর ওর কাছে আমি খুলিনি, যেটা তোমাকে আমি এখন বলছি। ওকে আমি যেটা বলছি, দেখো ভাই, আমি এই তুমি যে স্তরগুলোর কথা বললে, তুমি নিজেও বোঝো যে সবাই, তুমি নিজেই বললে যে সবাই এটা নামতে পারে না, যেতে পারে না, বুঝতে পারে না। তো আমিও তার সাথে একমত। আমার একটা তোমার কাছে একটা বলার আছে। আমার একজন উস্তাদ আছেন পাকিস্তানের, ইসরার আহমদ সাহেব, উনি একটা ইয়া বলছেন যে আমরা ছোটবেলায় কেরোসিন তেলের একটা ফোঁটা যদি পানির উপরে ঢেলে দিই তাহলে কি হয় বলো? দেখেছো সেই দৃশ্য, জলের উপরে তেল ভাসতে? হ্যাঁ, মানে সর্ষের তেল না, কেরোসিন তেল, যেটা সবচেয়ে হালকা, একটা খুব একেবারে তোমার রংধনুর মতো বিভিন্ন রং নিয়ে কত উপরে একটা লেয়ার পড়ে, আর ওই লেয়ারটা এতটাই পাতলা যে ওটার কোনো গেজ হবে না, কোনো কিছু দিয়ে নির্ণয় করা সম্ভব না যে আসলে এই লেভেলটা বা এই লেয়ারটা কতটা মোটা।
পাতায় জল আর কি টলমল করে।
উনি বলেছেন যে ওইটাই সাধারণ হেদায়াত কোরআনের, এটা এটা বুঝবে না এমন কোনো মানুষ নেই। কথাটা বুঝছো তো? এই ব্যাপারে আমি শোনার পর শুনেছি মনে করো 20 বছর আগে, শোনার পরে আমি এটার বাস্তবতা দেখতে চাইলাম আল্লাহর কাছে যে প্রভু আসলে আমি যে তোমার কাছে চাই যে আমি ইন্টেলেকচুয়াল লেভেলে এই কোরআনকে পৌঁছাবো, আমাকে সেই শক্তি তৌফিক তুমি দাও। এবং সেখানেও আমারই একটা মাত্রা আল্লাহর কাছে দেওয়া আছে, প্রাইমারি স্কুলের মাস্টার, আমি হাই স্কুলেরও আমার দরকার নেই। আমার জীবন দিয়ে যদি প্রাইমারি লেভেলের ভাই বোনদেরকে এই এডুকেশনটা দিয়ে দিতে পারি, ভাই কোরআন পড়া যায়, কোরআন বোঝা যায়,
বেসিক আমাদের
শুধু এতটুকু, এতটুকু যদি আমার দ্বারা তুমি নাও তাহলে আমি মনে করবো যে আমার জীবনটা সার্থক হয়ে গেছে। এরপরে থাকলো তোমার যাকে বলে যে মানে মেন্টাল লেভেল, তোমার সাইকোলজিক্যাল লেভেল, তারপরে স্পিরিচুয়াল লেভেল, সেগুলোর ব্যাপারে তুমি ভেবো এবার, বুঝছো? তার মানে
মেন্টাল লেভেলে পিস হয়, কিন্তু আদার্স আর
হ্যাঁ, এর কিচ্ছু না, সাইকোলজিক্যাল লেভেলটা কিচ্ছু না, যৌক্তিক অযৌক্তিকতা, যে বিষয়টা আসলে কীরকম, এটা লজিক্যাল কিনা, আমি যে পরকাল চিন্তা করি পরকালে আসলে কোনো বাস্তবতা আছে কিনা, কথা বুঝছো? এবং সেটার আমার সাথে কি, হ্যাঁ আমার সাথে গবেষণা বলতে ভাবা, গবেষণায় কথাটায় যেও না, বরঞ্চ অফেন অ্যান্ড অফেন ভাবা, বারবার করে কথাটাকে রিপিটেডলি ভেবে দেখা।
এটাই গবেষণা।
এরপরে আধ্যাত্মিকতা ওটা এমন একটা জিনিস, সেটা হলো যে এই তিনটা লেভেল ক্রস করলে স্বয়ং সৃষ্টিকর্তার সঙ্গে তোমার একটা সম্পর্ক তৈরি হবে।
এমনিই হবে।
বুঝছো? এই সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্কটা তৈরি হলেই তখন তুমি বাস্তব চোখে দেখতে পাবা ছেলে মেয়ে, স্বামী, ভাই বোন, আত্মীয় স্বজন, সমাজ, নামাজ, না, প্রত্যেকটির বাস্তবতা ভিন্ন রকম, সব বাস্তব মনে করো যা দেখতে পাচ্ছি। তো এই বাস্তবতা কিরকম? বাস্তবতা এরকম, যেমন আমরা যেমন জড়িয়ে মনে করি, আসলে এটা জড়ানো না, প্রত্যেকটা অস্তিত্ব আলাদা। এটা তুমি একদম একদম প্রত্যেকটা অস্তিত্ব সেপারেট, প্রত্যেকটা অস্তিত্ব আলাদা, কারোর সাথে কারো কোনো সম্পর্ক নাই। কিন্তু যেই ফ্যামিলি রিলেশনশিপ আল্লাহ আমাদেরকে এখানে করতে দিয়েছেন, এইটা এ কাইন্ড অফ স্কুল, মানে শিক্ষার জন্য শিক্ষা গ্রহণ এবং শিক্ষা দান, এই দুটি ক্ষেত্রে এই ফ্যামিলি গ্রাউন্ডটা খুবই এফেক্টিভ। মা একটা ছেলেকে কথা বললে, বাবা একটা কথা বললে, সন্তানকে একটা কথা বললে, সন্তান একটা মায়ের কাছে দাবি করলে, এইখানকার আদান প্রদানটা এর পেছনে একটা দাবি থাকে। সে দাবিটা যে এমফেসিস করে ওই মানে নলেজটাকে একটা পাওয়ার দেয়, বুঝছো? তো সেইটা হয়ে যায় তখন শিক্ষার জন্য খুবই সহজ। ওই জন্যই এই ফ্যামিলিটা করা। মানে এটা কিন্তু লজিক্যাল, অর্থাৎ আমি লজিক্যাল লেভেলে যেটা বলছি, তোমার যাকে বলে সাইকোলজিক্যাল লেভেল, যে কোরআনটা আল্লাহ তাআলা এইভাবে দিয়েছেন এবং পৃথিবীতে যদি আমরা মানে মানুষ যদি সবই আলাদা হয়ে থাকে, তাহলে এই ফ্যামিলিটা কেন? কথা বলছো যে একজন মানুষের পিঠ থেকে বেরোবে, আর একজন মানুষের পেটের মধ্যে যাবে, সে পেট চিরে বেরোবে, এই যে ব্যাপারটা, মানে এই যে প্রক্রিয়াটা করা হয়েছে, এই প্রক্রিয়াটা করাই হয়েছে রিলেশনশিপের জন্য, যে সম্পর্কটা যাতে খুব মানে তোমার বিভিন্ন কারণে, কথা বলছো রক্তের সাথে রক্ত, কথা বলছো একদম মায়ের ওম্বের সাথে, মায়ের গর্ভের সাথে, মানে মায়ের সাথে সম্পর্ক, মায়ের দুধ পানের সাথে সম্পর্ক, বাবার শ্রমের সাথে সম্পর্ক, কথাটা বলছি সবকিছু মিলিয়ে একটা প্যাকেজ হয়। যেই প্যাকেজে তুমি দেখো কোরআনে যেটা আল্লাহ বলেছেন যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তিনি কিন্তু সমাজে কি হবে, রাষ্ট্রে কি হবে এ কথা বলেননি। তুমি তোমাকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। এখন এই দিক, এই শিক্ষায় এবং এই দীক্ষায় যদি মনে করেন 10 জন মানুষ হয়, তাহলে 10 জন মানুষে তুমি 5 দশা 50 জন মানুষ শিক্ষিত এবং দীক্ষিত হলো, 100 মানুষ হলে 100 ফ্যামিলি হলো, তো সমাজ তো আপনিই হয়ে গেল। এবং ঠিক যেই ক্রমপর্যায়ে আল্লাহ তাআলা এই কোরআনের সমাজকে নির্মাণ করেছেন, সূরা বাকারা যেটা আমরা দেখি, সামান্য কিছু লোক মক্কা থেকে হিজরত করে গেছে, মদিনায় কিছু লোক সোনা মুসলমান, তাদেরকে নিয়ে একের পর এক যুদ্ধ করিয়েছেন, এক্সপেরিমেন্ট করিয়েছেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্যে ফেলেছেন, ফেলে একটা উত্তরণ ঘটিয়েছেন যে দেখো মানুষ, তোমরা এখন তো বোঝো যে আমি আছি এবং আমি করতে পারি সব। এই ব্যাপারগুলোর বাস্তবতা তাদেরকে দেখিয়ে দেখিয়ে শেখানো হয়েছে।
বুঝছো? তো এখন এই দৃষ্টিভঙ্গিটা তোমার কাছে যখন স্পষ্ট থাকবে যে আসলে দেখব কি চোখে, তো তুমি মানে যেমন মনে করো যে আমি চোখ দিয়ে তাকালে দেখি, আসলে এটা দেখা নয়, কারণ উনি বলে দিয়েছেন যে এই দেখাটা ধোকা। সৃষ্টিকর্তা যদি বলে দিয়ে থাকেন যে তুমি যা দেখছো এই দেখাটা ধোকা, তাহলে কি দাঁড়ায়, থাকে কি বাকি? তাহলে আমি যেমন এইটাকে ডিফার করি এইভাবে, যেমন আমার এখন একটা ওয়াইড অ্যাঙ্গেল আমার দৃষ্টি, যেমন এই হাতটা এই পর্যন্ত আমার চোখের সীমানার মধ্যে, এই আর নাই। একটা মানুষ, তুমি নিজে দেখো যে এই হাত এখন আর আমার দৃষ্টির সীমার মধ্যে না, এই দৃষ্টি সীমার মধ্যে চলে এলো। Somehow I can see the my hands, আমি দেখতে পাই। তো এই যে বিষয়টা কথা বলছো, এরপরে এই যে এখন যেটা আমি দেখতে পাই না, এখন তাকে তার এক্সিস্টেন্স কি আমি অস্বীকার করব? তার অস্তিত্ব কি আমি অস্বীকার করব? অস্বীকারও তো করতে পারছি, আমি ঘুরলেই দেখতে পাই, আমি ঘুরলেই দেখতে পাই। তাহলে আমারও একটা ফোকাস আছে, আমার দেখার একটা সীমাবদ্ধতা আছে, আমার শোনার একটা সীমাবদ্ধতা আছে, আমি সব শুনতে পারি না, কত দূর পর্যন্ত আমি শুনতে পারি। আমার বোঝার ক্ষেত্রেও একটা সীমাবদ্ধতা আছে, সেই সীমাটা ছাড়িয়ে যাওয়া যায় বোঝার ক্ষেত্রে। কখন? যখন একেবারে খোদ কর্তার সঙ্গে সম্পর্কটা হয়, তখন কর্তা বলেন, কর্তা যদি বলেন যা দেখছো তা সত্য নয়, তাহলে এখন কর্তার কাছেই জিজ্ঞাসা, তাহলে কিভাবে দেখব? যেভাবে তুমি মানে মনে করো যে একটা বড় ওয়াইড অ্যাঙ্গেল একটা দৃষ্টির তাকালে যেমন দেখো তুমি, তা সেটাকে তুমি আবার সেই দৃষ্টিটাকে তুমি একটা শুয়ের পেছনেও নিয়ে আসতে পারো। তাহলে কতটা কনসেন্ট্রেটেড হয় তখন, যখন একটা সুতো আমি শুয়ের মানে ইয়াতে ঢুকাতে চাই, শুয়ের ইসের মধ্যে, ফুটোর মধ্যে আমি ঢোকাতে চাই, তো তখন আমার যেমন দৃষ্টিটা আমি কনসেন্ট্রেট করতে পারি, আবার ওয়াইড অ্যাঙ্গেলে আমি আকাশও দেখতে পারি বিশাল দৃষ্টি খুলে। তো এই যেমন আমি চোখকে, আমার দৃষ্টিকে যেমন ব্যবহার করতে পারি, কানকেও এরকম ব্যবহার করতে পারি। হাটের মধ্যে হারিয়ে গেছে হাজারো মানুষ, চিৎকার করছে, শোরগোল হচ্ছে, আমার ছেলে ডাকছে, তো আমি যেহেতু ছেলের কণ্ঠস্বর আমি চিনি, এবং আল্লাহ সে উদাহরণ দিয়েছেন যে ওরা ইয়ারেফুনাহু কামা ইয়ারেফুনা আবনাহুম, ওরা চেনে এমনভাবে এই কোরআনকে এবং মোহাম্মদকে যেভাবে চেনে তারা তাদের পুত্রদের। তো এই সবগুলো আইটেম বা সবগুলো বিষয় কোরআনে আছে। মানে অর্থাৎ মিনকুল্লি মাসালিন এই শব্দটির মধ্যে আবার যাকে বলে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কোরআন, আমরা খুলে খুলে বলেছি এই পাঠ্য বইয়ের মধ্যে, এই কোরআনের মধ্যে মিন কুল্লি মাসালিন। তো মাসাল মানে উপমা। এখন আমরা এটাকে ইলাবোরেটলি আমাদের বাংলা যদি প্রকাশ করতে যাই তাহলে বলতে পারবো যে যত রকমের উপমা দিয়ে বোঝানো যায়, মানুষ বুঝতে পারে, সব রকম উপমা দিয়ে বোঝানো হয়েছে।
তাহলে এখন অক্ষমতা দাঁড়ায়, আমি বুঝতেছি না কেন। এই তখনই তুমি তোমার সামনে নিয়ে আসতে পারবে, তাহলে আমি বুঝতে চাই না, আর কিচ্ছু না, কারণ আমি উপস্থিত নিয়ে ব্যস্ত, অথচ সত্যটা উপস্থিতির পেছনে। তাহলে কি আমি একটা ফাঁকির মধ্যে পড়ে যাব? এই জায়গাটায় মানে খুব আপন জেনে ভাই তোমাকে আমি বলছি, আমি আমার নিজেকে কখনো ফাঁকি দেইনি। এটা আমার একটা প্রাইড। আমার আছে না, প্রত্যেকটা মানুষের একটা প্রিন্সিপাল থাকে, প্রত্যেকটা ব্যক্তি একটা প্রিন্সিপাল নিয়ে মানে বড় হয় বা তার জীবন কাটায়। তো আমি আমার সিরাজ ভাইকে ওই কথাটা শোনাই, আমি আমার ব্যক্তির সাথে, ব্যক্তির সত্তার সাথে একটা ব্যাপারে কম্প্রোমাইজ নাই কোনো, আমি আমাকে খাতির করি না, কখনোই না, একটু ছাড় দেই না আমাকে। যদি আমার একটা ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে বটে, কিন্তু এটা দেওয়া যাবে না, ভালো লাগছে বটে, কিন্তু এটা এখন দেওয়া যাবে না, এটা এখন করা যাবে না, I can hold myself. কথা বলছো তো? সেই নিয়ন্ত্রণটায় আমি যে ফায়দাটা আমি পেয়েছি, সে ফায়দাটা পেয়েছি এই যে, এই দেখো, এই যে তোমাদের সামনে বসে স্বয়ং সৃষ্টিকর্তার কথাগুলো বাংলায় বলতে পারা, ব্যাপারটাই খুব সাধারণ চোখে দেখো না। এবং ওই লোকটার মুখ থেকে আমি এই কথাটাই বের করেছি যে তোমার কাছে ভাই যুগ ভেরি, তোমার কাছে জিজ্ঞাসা আমার, আমি এই যে পড়ি, তুমি যে বলছো প্রাঞ্জল, তোমার কাছে কি মনে হয় যে এটা আমার কোনো নিজস্ব ক্যাপাসিটি নাকি গিভেন? তখন জোরে হেসে দিছে যে আমি আমেরিকার থেকে আপনার সাথে দেখা করতে আসছি, আপনি কি মনে করেন এমনি? এটা আমি খুব ওই যে বললাম আমার গায়ে শত ছিদ্র, আমাকে পাম দিলে আমি ফুলি না, বুঝছো? কারণ ফোলার কি আমি তখন রিয়ালাইজ করি দাতার যে দেওয়াটা, যে তাহলে তো অনেক বড় দান আমি পেয়ে গেছি। তো এই দানের মর্যাদা কোথায়? এই দানের মর্যাদা তখনই হবে যখন আমি তোমার পর্যন্ত পৌঁছাতে পারবো। কারণ তুমি যদি কেয়ামতের দিন দাঁড়িয়ে বলো যে প্রভু আর একটু ভালো করে বললে হয়তো আমি বুঝতে পারতাম, তখন আমি কি উত্তর দেব? কারণ বালাগ শব্দটির মানে এতটা ব্যাপক, এতটা বড়, আজিজ ভাই কথা বলছেন যে একবারে মানে ওই যে কৌলুন বালিগা, ওই শব্দটির আরেকটা ব্যবহার আছে, কথা বলছো, বা কুল্লাহুম কাউলান বালিগা, যে কথাটা তাদের একদম অন্তর পর্যন্ত গিয়ে পৌঁছায়। তো ওইটা আমার একটা ঠেকা থাকে তোমাদের কাছে অ্যাপ্রোচ করতে গেলে, যে আমি তোমাদেরকে যে পড়ে শোনাচ্ছি সেই পড়ে শোনানোটা আমার তোমাদের অন্তর পর্যন্ত পৌঁছালো কিনা। তো একটা ব্যাপার তো এটা প্র্যাকটিসও হয়েছে, বুঝেও আসছে যে যদি আমি বলার ক্ষেত্রে আন্তরিক হই তাহলে সেটা অবশ্যই অন্তরকে স্পর্শ করবে।
কারণ এই রিলেশন মেকিংটা আমার হাতে না, এটা আল্লাহর হাতে। তোমার সাথে আমার সম্পর্কের বন্ধনীটা, কথা বুঝছো, এটা আল্লাহ। এটা না তুমি করেছো, না আমি করেছি, না কোনো কিছুর মাধ্যমে হয়েছে, কথা বুঝছো, আল্লাহর ওহী চর্চা করতে গিয়ে এই সম্পর্ক হয়েছে। কাজে এইটাই সম্পর্ক, এটাই আত্মীয়তা। রক্তীয়তা আত্মীয়তা নয়, কথা বলছো। একেবারে প্রাণের বোন, ছোট বোন, বিয়ে দিয়ে দিলে চলে গেল আর এক বাড়িতে, কথা বলছো জিনিসটা। আবার ভাই ভাই মারামারি লেগে গেল তো একেবারে শত্রু হয়ে গেল, কথা বলছো। এইটা আত্মীয়তা নয় যেটাকে আমরা আত্মীয়তা বলি, আত্মার আত্মীয়তা, যেটা আল্লাহ বলছেন রোহামাও বাইনাহুম। এইটাই হয়, মানে এই ওহির চর্চার ক্ষেত্রে যে সমস্ত রিলেশন তৈরি হয় সেই রিলেশনটা হলো রোহামাও বাইনাহুম, যেটা আল্লাহ করে দেন। তো একটা জিনিস মনে রাখবা যে প্রভু আমাকে তুমি তোমার ওহি থেকে আলাদা করো না, এইটাই তোমার একটা মানে আল্লাহর কাছে চাওয়া। ব্যাস, বিশ্বাস করো সব পাবা তুমি। আর একটা জিনিস হলো এই, যেমন দিবা সুস্থ, তুমি শারীরিকভাবে সুস্থ, ইফফাত অনেক দুর্বল, তাই না বলো? দুর্বল না শারীরিকভাবে, কিন্তু যতটা দেখায় আসলে অতটা শারীরিক শক্তি ওর নাই। তো এই এনার্জিটা টোটালটা আল্লাহকে দিয়ে দাও যে প্রভু আমার অবশিষ্ট যা কিছু রেখেছো এইটুকু আর এই পৃথিবীর কাজে তুমি আমাকে করতে দিও না, আমি তোমাকে যেন দিতে পারি। আমার আর আছে কি, তাই না? আমার যে বুঝ দিয়েছো, জ্ঞান দিয়েছো, যতটুকু যা দিয়েছো, আমি আমার সন্তানদেরকে বলবো, তারা রাখলে রাখলে, না রাখলে না রাখবে, কথাটা বুঝছো? কিন্তু আমাকে দিয়ে অন্তত এতটুকু করাও যে আমি শেষ পর্যন্ত আমি আমাকে চিনতে পেরেছি, যে আমি রক্ষা করতে পেরেছি, আমি নরক থেকে আমাকে, জাহান্নাম থেকে আমাকে, কথা বলছো? আমি বুঝছো জিনিসটা, এইটুকুই শুধু মনে রেখো। আর আমাদের সঙ্গে সম্পর্ক তো তোমার থাকলোই, আমরা যে কদিন বেঁচে আছি তো থাকবে ইনশাল্লাহ। বলেন ম্যাম।
8 নম্বর 8।